ভাইরা, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম যে সাহাবায়ে কেরামদের কেন আমরা অনুসরণ করব, কেন আমরা অনুকরণ করব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের, কেন আমরা নিজেকে salafi বলছি, কেন আমরা বলছি যে আমরা সালাফে সালেহিন এর অনুকরণ করি, ইত্তেবা করি। আমরা সে সম্প্রদায়, আমরা সে লোক যারা ইসলামে সাহাবাদেরকে আইডিয়াল মনে করে, আদর্শ মনে করে। শুনেন, আমরা এই কারণেই মনে করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। আয়াতের অর্থ শুনো, আল্লাহ তাআলা বলছেন ফাইন আমানু, যদি তারা ঈমান নিয়ে আসে, যদি তারা বিশ্বাসী হয়। কেমন বিশ্বাসী? বেমিসলে মা আমানতুম বে, সাহাবারা তোমরা যেভাবে ঈমান নিয়ে এসেছো। আল্লাহ তাআলা বলছেন যদি তারা ঈমান আনে, যদি তারা বিশ্বাস স্থাপন করে ওই রূপ যে রূপ সাহাবায়ে কেরামরা বিশ্বাস স্থাপন করেছেন, তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলা সার্টিফাই করে বলছেন ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে, তাহলে তারা সঠিক প্রাপ্ত। তাহলে পৃথিবীর সকল মানুষ তাদের ঈমান যদি সাহাবাদের মতো ঈমান হয়, তাদের আকীদা যদি সাহাবাদের মতো আকীদা হয়, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত। আর যদি না হয় তাহলে তারা হেদায়েত প্রাপ্ত নয়। এটা সাহাবাদের বিরাট একটা সার্টিফিকেট, এবং এটা তাদের জন্য সার্টিফিকেট যারা সাহাবাদের মতো ঈমান ও আকীদা নিজের মধ্যে নিয়ে আসতে চায়। বুকে পাট্টা লাগে এ কথা বলতে যা আমরা সাহাবাদের অনুকরণ করি। পৃথিবীতে পাবে না মুসলিম সম্প্রদায়, অনেক সম্প্রদায় বিভক্ত হয়েছে, কিন্তু সালাফে সালেহিনের নাম আসলে তাদের অন্তর জ্বলে, তাদের বুকে ব্যথা লাগে, তাদের আইম্মাদেরকে নাকি আঘাত লাগে, তাদের পীর মাশায়েখ বুজুর্গদের আঘাত লাগে, তাদের আকাবেরদের অসম্মান হয়। তারা এরকম মনে করে, বলতে পারে না আমরা সালাফদের অনুসারী অনুসারী বলতে পারে না যে সাহাবাদের যে আকীদা ছিল, যে আমল ছিল, আমাদেরও সে আমল হবে। ঘুরে ফিরে তারা চলে যাবে আইম্মার কাছে, ঘুরে ফিরে চলে যাবে তারা বুজুর্গ এবং মাশায়েখদের কাছে, ঘুরে ফিরে চলে যাবে তাদের তাদের সংগঠনের সংগঠনের প্রতিষ্ঠা অমুক এবং তমুকের কাছে। এটা হয়ে গেছে এই যুগের বিশ্বের মুসলিমদের অবস্থা।
সাহাবাদের যে মর্যাদা এবং সাহাবাদের সম্পর্কে আল্লাহ তাআলা যে কথা বলছেন সে কথার দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। শোনো, সে কারণে বলছিলাম যে সাহাবাদেরকে আমরা কেন অনুসরণীয় মনে করি, কেন আমরা ইসলামের আইডিয়াল মনে করি। এ কথা যখন আমরা বলছি তখন এর মানে এটা নয় যে আমরা আল্লাহ তাআলার কালাম এবং আল্লাহর সুন্নতকে আইডিয়াল মনে করি না। না, আল্লাহ তাআলার কালাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে যারা সরাসরি দেখেছে, যারা সরাসরি বুঝেছে, যার উপর কোরআন নাযিল হয়েছে আর তিনি কোরআনের ব্যাখ্যা দিয়েছেন, আর সেই সম্প্রদায়েরা সরাসরি সেই ব্যাখ্যা শুনেছে এবং সেই সম্প্রদায়েরা আমল করেছে, তারা ভুল করলে রসুল শুধরে দিয়েছেন, তারা মন্দ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শিক্ষা দিয়েছেন। এই সম্প্রদায় আমাদের আইডিয়াল হতে পারে, এর পরের সম্প্রদায় আমাদের আদর্শবান এবং আমাদের আদর্শ হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বললেন যে তোমাদের ঈমান যদি সাহাবাদের ঈমানের মতো হয় তাহলেই কিন্তু তোমরা হেদায়েত প্রাপ্ত, নচেত হেদায়েত প্রাপ্ত নয়। সাহাবাদের আমলে, সাহাবাদের ঈমানে আমল ছিল, সাহাবাদের ঈমানে আমলের বাইরে ছিল না। আজ মুসলিম বহু সম্প্রদায় বিভক্ত, কারো কাছে ঈমান আছে তা আমলের দরকারই নেই। মহান রব্বুল আলামিন আরো বলছেন, কেন আমরা সাহাবাদের অনুকরণ করব, কেন তারা আমাদের অনুকরণীয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন, তোমাদের পূর্বে যারা বিগত হয়েছে, যারা সাবকাত করে গেছে, যারা আগে চলে গেছে তোমাদের পূর্বে, মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজিরদের মুহাজিরদের মধ্য থেকে এবং আনসারদের মধ্য থেকে। মুহাজির তোমরা সকলে জানো, যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিল, আর আনসার যারা ওই হিজরতকারীদের স্থান দিয়েছিল। তো আল্লাহ তাআলা বলছেন, মুহাজির এবং আনসারদের মধ্যে যারা বিগত হয়ে গেছে, চলে গেছে, মারা গেছে, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং যারা ইহসানের সহিত তাদের অনুকরণ করে, অর্থাৎ ওই সকল মুহাজির ও আনসার যারা বিগত হয়েছেন সেই সকল মুহাজির এবং আনসারের অনুসরণ করে ইহসানের সাথে, ইহসানের সাথে মানে ইহসান বে ইহসান বেমানা বে ইতকান, পোক্তভাবে, দৃঢ়ভাবে। তো মুহাজির ও আনসার যারা বিগত হয়ে গেছে তাদের যারা অনুকরণ করে পোক্তভাবে, দৃঢ়ভাবে, তাদের সম্পর্কে কি আছে? তাদের সম্পর্কে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা তাদের থেকে সন্তুষ্ট, ওয়া রাদু আনহু, এবং তারাও আল্লাহ থেকে সন্তুষ্ট, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আর আল্লাহ তাআলা তাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন যার নিচে নহর প্রবাহিত হবে, নদী প্রবাহিত থাকবে। কি বোঝা গেল যে মুহাজির ও আনসার যারা সাহাবা, যারা সালাফ, তাদের যারা অনুসরণ করবে সুন্দর রূপে, দৃঢ় রূপে, সত্যরূপে, পোক্ত রূপে, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আজ আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারবো নাকি যে আমরা সাহাবা একরামের অনুসরণকারী? যে সাহাবা একরামের যারা অনু অনুসরণ করে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। আমাদের কিসের ভয়? আমাদের এই কথা বলতে লজ্জা কিসের? ভাইয়েরা ভালো করে শোনো, এই যুগের যত সব কিছু লোক হোক না কেন সবারই আদর্শ হবে সাহাবা। যদি কেউ পীর ও দরবেশ সাজে তাহলে তার আদর্শটা হতে হবে সাহাবা, যেন তার আইডিয়াল হয়। যদি কেউ আকাবিরে দাম তৈরি হয় তাহলে আকাবিরের মধ্যেও আদর্শ থাকতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের। ইমাম এবং আইম্মা হয় তাদের মধ্যে তাদের আইডিয়াল হবে যেন যেন হয় সাহাবা। গবেষক হয়, মুজতাহিদ হয়, মুজাদ্দিদ হয়, সকলের আদর্শ হবে সাহাবা ইকরাম। এমনকি নিজেকে কেউ হাকিমুল উম্মত বলে দাবি করলেও তার হাকিমি চলবে না যতক্ষণ সাহাবা ইকরাম সে সাহাবা ইকরামকে আইডিয়াল মনে না করতে পারে। আমি কোরআন থেকে মাত্র দুটি আয়াত তোমাদের সামনে পেশ করলাম। এবার একটি হাদিস পেশ করব আর একটি আসার সাহাবার কওল পেশ করব, পরে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল যে সাহাবারা সাহাবাদের মতো ঈমান যারা আনে, সাহাবাদের যারা অনুকরণ করে তাদের জন্য জান্নাত রয়েছে, সুসংবাদ রয়েছে, আর ওরাই হচ্ছেন সালাফ। শোনো, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন, আল্লাহ রাসূল বলেছেন, খায়রুন নাস কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে ভালো মানুষ আমার যুগের মানুষ, তারপরে তারপরের যুগের মানুষ, তারপরে তারপরের যুগের মানুষ। হাদিসটিকে বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন, তবে সহিহ মুসলিমের সংখ্যা হচ্ছে দুই হাজার পাঁচশো তেত্রিশ। এই হাদিসটা তোমরা অনেকে শুনো, হাদিসটাতে কি বলা হচ্ছে? সবচেয়ে ভালো মানুষ, খায়ের মানুষ, উত্তম মানুষ তারা যারা আমার কার্নের মানুষ। আল্লাহ রসুল বলছেন খায়রুন নাসে কারনি, আমার কার্নের মানুষ। কার্ন মানে কি? কার্ন মানে অনেক মানুষ বলে সাদি, সাদি মানে শতাব্দী, এক সেঞ্চুরি। কারণ মানে কেউ বলে যুগ, কারণ মানে ইত্যাদি ইত্যাদি করা হয়েছে। তবে এ বিষয়ে সুন্দর যেটা মানে, রাজেহ মানে বলা যেতে পারে, সেটা হচ্ছে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন as-সাহিহ আন্নাহু কারনুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি বলছেন খায়রুন নাস কারনি, সেই কারণ থেকে মুরাদ, সেই কারণের অর্থ হচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। অতঃপর দ্বিতীয় কারণ থেকে অর্থ হচ্ছে তাবেঈনে কেরাম, আর তৃতীয় কারণ থেকে তৃতীয় কারণের অর্থ হচ্ছে তাবা তাবেঈন।
কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তো প্রথম কারণটা হচ্ছে সাহাবায়ে কেরাম, দ্বিতীয়টা হচ্ছে তাবেঈ, আর তৃতীয়টা হচ্ছে তাবা তাবেঈ। সেজন্য সালাফের সংখ্যায় এসেছে, কি সংখ্যায় আসলো? যে তিন ফজিলতপূর্ণ শতাব্দীর ওই সকল ইমাম ও আইম্মা যারা এই সাহাবাদের অনুসরণ করে ইহসানের সাথে, তারাই হচ্ছে সালাফ। কারণ এই তিন শতাব্দীর প্রশংসা এসেছে, এর পরের শতাব্দীর প্রশংসা আসেনি। যখন আসেনি, মনে রাখবে এই যে ফজিলতটা, এই মর্যাদাটা, এটাকে বলা হয় আম ফজিলত, সমষ্টিগত ফজিলত। হতে পারে সাহাবার যুগের পর কোনো তাবেই সাহাবের চাইতে বেশি জ্ঞানী ছিল, আফরাদকে দেখলে হবে না, একজনকে চিন্তা করে এটা বলা হয়নি, সমষ্টিগতভাবে বলা হয়েছে। তাই সাহাবায়ে কেরামের যুগ নিঃসন্দেহে সবচেয়ে ভালো যুগ, অতঃপর তারপরের যুগ, অতঃপর তারপরের যুগ, মানে তারপরে তাবেইন, তাবেইনগণ, তারপর তাবা তাবেইনগণ। আর এদের মধ্যে যারা ওলামা ছিলেন, জ্ঞানী ছিলেন, তারা সাহাবাদের যে পদাঙ্ক অনুসরণ করেছেন, এরা সকলে হচ্ছেন সালাফ। কিয়ামত পর্যন্ত যারা এই নীতিকে মেনে চলবে তারাই হবে salafi. ভাইরা, এ কারণেই আমাদেরকে সালাফের পদাঙ্ক অনুসরণ করা, তাদের অনুকরণ করা জরুরি। শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিচক্ষণ সাহাবী, ফকিহ। মানুষ কিন্তু তার ফাকাহাত এবং তার ফিকহের আলোচনা মাযহাবের কারণে নিয়ে থাকে, তার মাযহাবের তায়িদ হয়, তার মাযহাবের পক্ষে যায়, সেই কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদের কদর করে রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তার আকওয়াল যেটা তিনি ইত্যাদি ক্ষেত্রে বলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু তার কদর নেই। শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান কানা মিনকুম মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাত। তোমরা যদি কারো অনুসরণই করতে চাও তাহলে ওর অনুসরণ করো যারা মারা গেছে, যারা বিগত হয়ে গেছে। এটা কখন কে বলছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন সাহাবী। সেই সাহাবী ওই সময় বলছেন যে যদি তোমরা কারো অনুকরণই করতে চাও তাহলে ওর অনুকরণ করো যে মারা গেছে। কেন বলছে? ফাইনাল হাইয়া লা তুকমানু আলাইহিল ফিতনা, কারণ যারা জীবিত রয়েছে তারা ফিতনা থেকে সংরক্ষিত নয়, ফিতনা থেকে মাহফুজ নয়, তারা কিছু না কিছু গোলমাল করতে পারে, বলা যায় না। কিন্তু যারা মারা গেছেন, এটা বলছেন ইবনে মাসউদ তার নিজের যুগে, নিজের সময়, তার মানে ওই সময় কিছু সাহাবী বিগত হয়েছেন আর কিছু সাহাবী বেঁচে আছেন। তো যারা বেঁচে আছেন তাদেরকে বলছেন তোমরা যদি অনুকরণ করতেই চাও তাহলে ওদের করো যারা তোমাদের আগে মারা গেছে, ইতিপূর্বে মারা গেছে। বলছেন উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীগণ, সাহাবীগণ। কানু আফদালা হাদিহিল উম্মাহ, তারা এই উম্মতের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তিত্ব।
তাহলে যারা সর্বোৎকৃষ্ট তাদের অনুকরণ হবে না, তো পরের লোকের অনুকরণ হবে কি? শোনো, তারপরে বলছেন আবার রাহা কুলুবান, তাদের অন্তর সাফ। আর আমাদের অন্তর, এই যুগের অন্তর সাফ নয়, বলবো না অধিকাংশের সাফ নয়। এক মৌলবি আর এক মৌলবি পিছনে লেগে পড়বে, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়ের বদনাম করবে, মুখে সুনাম বলবে, পিছনে গিয়ে বদনাম করবে, কেউ কাউকে দেখতে পারে না। ইবনে মাসউদ বলছেন আবার রাহা কুলুবান, তারা অন্তরের দিক দিয়ে খুব নেককার, তাদের অন্তর খুব সাফ। তারপরে বলছেন ওয়া আমাকাহা ইলমান, ইলমের দিক দিয়ে খুব গভীর। আজকালকার মানুষের ইলম কম, কথা বেশি, ইলম কম, বক্তৃতা বেশি। দুই ঘন্টা বক্তৃতা করে একটা কোরআনের আয়াত নাই, একটা হাদিস নাই, যদি থাকেও তাহলে মন গড়া ব্যাখ্যা, তাহলে তাহলে ইলম কম, কথা বেশি। আর সাহাবায়ে কেরামের যুগ ছিল ইলম বেশি, কথা কম। আর কি বলছেন শোনো, ওয়াকাল্লাহা তাকাল্লুফান, বানাওয়াটি তাদের মধ্যে বেশি ছিল না, রং চং ছিল না। আজকালকার কথাবার্তার মধ্যে রংচং অনেক, কেউ সুর দিয়ে রংচং দেয়, কেউ নাটক দিয়ে রংচং দেয়, কেউ খোঁচা মেরে রংচং দেয়, কেউ আরও ইত্যাদি মেরে রংচং দেয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তাদের তাদের মধ্যে রংচং ছিল না, সিধা সাপটা, সোজা সোজা। তারপরে কি বলছেন, কাউমুন ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়্যি, তারা এমন সম্প্রদায় যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন রসুলের সাথী হওয়ার জন্য। আর কি, ওয়া ইকামাতে দ্বীনিহি, তার নিজের দ্বীন প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করার জন্য তাদেরকে নির্বাচন করেছেন। আমাদেরকে তো করেননি ভাই, তাদেরকে করেছিলেন। ফাআরিফ, মান মর্যাদাকে চেনো, ভালো করে বুঝো। ওয়াত্তাবিউহুম ফি আসারিহিম, তাদের পদাঙ্ক অনুসরণ করো। ওয়া তামাসসাকু বিমাস্তাতাতুম মিন আখলাকিহিম, আর তোমরা ধারণ করো, শক্তভাবে ধারণ করো যতখানি পারো তাদের আখলাক, তাদের চরিত্র এবং তাদের দ্বীনি বিষয়গুলি। ফাইন্নাহুম কানু আলাল হুদা আল মুস্তাকিম, কারণ তারাই সঠিক পথের উপর ছিলেন। তা কে বলছেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সাহাবাদের অনুকরণ এই কারণে হবে, এ কারণে হবে যে তারা সবচেয়ে উত্তম উম্মত, এ কারণে হবে যে তাদের অন্তর সাফ, এ কারণে হবে তারা ইলমে গভীর, এ কারণে হবে তাদের মধ্যে রংচং ছিল না, এ কারণে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের তার নবীর সোহবত এবং নবীর সাথী করেছিলেন, এই দিন প্রচারের জন্য তাদেরকে নির্বাচন করেছিলেন। তাই তাদের মর্যাদা জানতে হবে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, যতখানি পারা যায় দিন ও চরিত্রে তাদেরকে আইডিয়াল মনে করতে হবে। ভাই সকল, শারহুল আকিদা তাহাবিয়া তিনশো তিরাশি নম্বর পৃষ্ঠায় এই আসারটি নকল করা হয়েছে।